রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা মধু দিলে কি হয়, এটা আপনি যদি জানেন তাহলে আপনার রোজই ইচ্ছা হবে নাভিতে মধু দিতে। এমন টিপস আপনি হয়তো বা আগে কখনো দেখেননি বা জানেন না, তবে ভিডিওটি দেখলে এবং জানলে আপনার অনেক বেশি ভালো লাগবে, উপকৃত হবেন এবং রোজই আপনার ইচ্ছা হবে নাভিতে মধু দিতে 100%। নাভিতে মধু দেওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনি শুধুমাত্র রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা মধু দিতে পারেন, শুধু মধু দিতে পারেন অথবা আমি যেভাবে করে দেখাচ্ছি এভাবেও অ্যাপ্লাই করতে পারেন। বাটিতে কয়েক ফোঁটা সরিষার তেল নিয়েছি আর কয়েক ফোঁটা মধু দিয়ে ভালো করে মিশিয়ে নাভিতে এটা দিয়েছি। নাভিতে দেওয়ার পরে খুবই আলতো হাতে, হালকা হাতে খুব ভালো করে মাসাজ করতে হবে। আপনি নিজে হাত দিয়ে করতে পারেন বা অন্য কারো সাহায্য নিয়েও মাসাজ করতে পারেন। আপনি যদি মধু এভাবে নাভিতে অ্যাপ্লাই করেন, এর অনেক অনেক উপকারিতা আপনি পাবেন। রোজ রাতে কয়েক ফোঁটা মধু দিয়ে এভাবে মালিশ করতে পারেন। টিনেজারদের মুখে দেখবেন অনেক বেশি পরিমাণে ব্রণ ওঠে, সারতেই চায় না। রোজ রাতে কয়েক ফোঁটা মধু দিয়ে এভাবে যদি মালিশ করেন তাহলে ব্রণ ওঠা বন্ধ হয়ে যাবে। 25-30 বছর বয়স হলেই অনেকের ত্বকটা কুঁচকে যায়, ভাঁজ পড়ে যায় বা বলিরেখা পড়ে যায়। আপনি যদি রোজ রাতে কয়েক ফোঁটা মধু দিয়ে নাভিতে মালিশ করেন তাহলে এই বলিরেখা দূর হয়ে যাবে, আপনার চেহারা টান টান থাকবে। কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা ভুগছেন তারা মধু দিয়ে এভাবে মালিশ করতে পারেন, তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। পেটে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপা, পেট ফোলা এই সমস্যাগুলো যদি থাকে রোজ রাতে কয়েক ফোঁটা মধু দিয়ে নাভিতে মালিশ করতে পারেন, তাহলে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা ভালো হয়ে যাবে, হজমের সমস্যা দূর হবে। আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু নাভিতে মধু দেওয়ার অনেক অনেক উপকারিতার কথা উল্লেখ করা হয়েছে। আমি কয়েকটা বিষয় আপনাদের সাথে তুলে ধরলাম। এছাড়াও রূপলাবণ্য ধরে রাখার জন্য, চেহারার উজ্জ্বলতা ধরে রাখবার জন্য নাভিতে মধু দিয়ে রোজ রাতে মালিশ করতে পারেন, এতে চেহারার উজ্জ্বলতা বজায় থাকবে, চেহারা সুন্দর থাকবে। এছাড়াও নাভিতে আপনি মধু দিলে নাভিতে ছত্রাক ব্যাকটেরিয়ার জন্ম হবে না, ময়লা কিন্তু জমতে পারবে না। এছাড়াও নাভিতে আপনি যদি মধু দিয়ে মালিশ করেন, গাঁটে গাঁটে গিরায় গিরায় ব্যথা বেদনা কিন্তু দূর হয়ে যাবে, শরীরের ব্যথা কিন্তু থাকবে না। নাভিতে মধু দেওয়ার অনেক অনেক উপকারিতার কথা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার বাচ্চার নাভিতে এটা ট্রাই করে আপনাদের দেখিয়েছি। আপনাদের ভালো লাগলে এটা ট্রাই করে দেখতে পারেন।
আয়ুর্বেদ শাস্ত্রে এটাও কিন্তু বলা হয়েছে, নাভিতে প্রতিদিন মধু দিয়ে আপনি যদি মালিশ করেন তাহলে আপনার মুখে সহজেই বলিরেখা পড়বে না, মানে কুঁচকে যাবে না, ত্বকটা টান টান থাকবে, চেহারার উজ্জ্বলতা তো বৃদ্ধি পাবেই, সেই সাথে ত্বকটা কিন্তু টান টান থাকবে। বয়স আপনার বাড়লেও ত্বকটা কুঁচকে যাবে না বা ভাঁজ পড়ে যাবে না। নাভিতে কিন্তু অনেক ময়লাও জমে যায়, গোসলের সময় সেটা অনেকেই পরিষ্কার করেন, বাড়তি সময় কিন্তু দিতে হয়। আপনি রাতে যদি নাভিতে মধু দেন তাহলে নাভিতে কিন্তু ময়লাও জমবে না, ব্যাকটেরিয়া বা ছত্রাকের জন্মও হবে না, নাভি কিন্তু পরিষ্কারও থাকবে। শুধু মধুও দিতে পারেন, তেল মধু একসাথে মিশিয়েও এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা অনেক অনেক উপকারী, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। সুস্থ থাকতে অবশ্যই নাভিতে মধু দিন।